পাটিয়ালা প্যান্টটা কেটে রেখেছিলাম, সেটা সেলাই করে দেখাবো। এটা হচ্ছে পাটিয়ালা প্যান্টের সাইডটাকে ওপরের পাটটা সরিয়ে রাখলাম, বেল্টের অংশটা। এটা হচ্ছে পায়ের দিকের অংশটা, এটা হচ্ছে পায়ের মুহুরি। আর সাইডে যেটা রাখলাম দেখো সেটা হচ্ছে এক্সট্রা কাপড়টা। এই যে এখান থেকে যে এক্সট্রা কাপড়টা আমি কেটে কুচিতে বেশি কুচি দেবো বলে রেখেছিলাম, সেই কাপড়টা প্রথমত পায়ের দিকের অংশে কোমরের দিকে জয়েন্ট করে নিতে হবে। দেখো সোজা পার্টের সঙ্গে সোজা পার্ট মিলিয়ে উল্টো দিকটাকে ওপরে রেখে সেলাই দিয়ে নিতে হবে। একটা পার্ট সেলাই কিন্তু দিয়ে নিলাম। এবার দেখো সেলাইটা যে দিয়ে নিয়েছি, এবার ওই সেলাইটাকে নিচের দিকে রেখে চেপে ওপরে অর্থাৎ সোজা দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এইভাবে করে সেলাই দিয়ে নিলে কিন্তু সেলাইটা মজবুত হয়। একটা পার্টের একটা সাইড কিন্তু হয়ে গেল। ঠিক অপর সাইডেও একইভাবে আর একটা টুকরো ওখানে জুড়ে নিতে হবে। সব সময় কিন্তু সোজা পার্টের সঙ্গে সোজা পার্ট রেখে উল্টো দিকে সেলাইটা দিতে হবে। আগের বার যেমন করে সেলাইটা দিলাম ঠিক একইভাবে এই সাইডটাতেও সেলাইটা দিয়ে নিলাম। প্রথমত সেলাই দিয়ে নিলাম, তারপরে উল্টে দেখো ওপর দিকে অর্থাৎ সোজা দিকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটা পার্টের সেলাই করা হয়ে গেল, একটা পার্টের কিন্তু দু সাইডেই সেলাই করা হয়ে গেল। ঠিক একইভাবে আর একটা পার্টকেও ওইভাবেই সেলাই করে নেব। এই পার্টটাকেও কিন্তু আগের পার্টের মতোই সেলাই করে নেব। দুটো পার্ট সেলাই হয়ে গেছে। এবার দেখো পায়ের নিচের দিক অর্থাৎ পায়ের মুহুরির দিক বা বটম রাউন্ডের দিক। প্রথমত দেখো আমি 1.5 ইঞ্চি চওড়া করে দুটো বক্রম কেটে নিয়েছি পায়ের মুহুরিতে বসানোর জন্য। লম্বাটা যতটা আছে ততটা অনুযায়ী লম্বা কেটে নিয়েছি। এবার দেখো মিডিল যেখানে কাটমার্ক রয়েছে ওই জায়গা থেকে বসিয়ে নিয়ে দেখো আমি সুন্দর করে উপর দিক থেকে সেলাইটা দিয়ে নেব। বক্রমটা সুন্দরভাবে সেট করে নেব। বসানোর সময় যেন ব্যাকা হয় না, তাহলে তেরসা হয়ে যাবে সেলাইটা। সুন্দরভাবে হালকা হাতে ধরে সুন্দর করে সেলাইটা দিয়ে নিলাম। একটা সেলাই দিয়ে নিলাম, প্রথমে ওপর দিকটায় দিয়ে নিলাম, এবার নিচের দিকটায় আর একটা সেলাই দিয়ে নেব। এবার ওপরে আর নিচে যে দুটো সেলাই দেওয়া হলো তার মিডিল বরাবর আর একটা দিয়ে নেব। তারপরে যে মাঝখানে দেওয়া হলো তারপরে ওপর আর মিডিল আর নিচেরটার মাঝখানে একটা দিয়ে নেব, আবার তারপর আর একটা দিয়ে নেবো। এইভাবে করে 4টে 5টা করে সেলাই দিয়ে নেব। দেখো আমার কিন্তু সেলাইটা দিয়ে নেওয়া হয়ে গেল। আমি মোট এখানে 5টা সেলাই দিয়েছি। একটা সাইড কিন্তু বা একটা পা সেলাই হয়ে গেছে। দেখো একইভাবে আর একটা পাও কিন্তু আমি দুটো পাই সেলাই করে নিয়েছি।
এইবার প্যান্টের যে ওপরের দিক অর্থাৎ কোমরের দিকটা রয়েছে হাইয়ের কাছে, ওই যে দুটো যে পা বেরিয়েছে বা দুটো পার্ট, এই দুটো পার্টে দেখো উল্টো দিক দুটোকে ওপরে রেখে সোজা পার্টের সঙ্গে সোজা পার্ট রেখে হাইয়ের যে দিকটা রয়েছে ওই হাইটাকে সেলাই করে নেব। দুটো পার্টেরই হাইয়ের দিকটা একসঙ্গে করে সেলাই করে নিচ্ছি। এটাও কিন্তু সোজার সঙ্গে সোজা রেখে উল্টো পার্ট প্রথমত সেলাই দিয়ে নিলাম উল্টো দিকে নিয়ে, এটাও কিন্তু সোজা করে মিডিলে একটা ওপর দিকে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই কিন্তু দিয়ে নিলাম। ঠিক একইভাবে অপর সাইডেও কিন্তু সোজা পার্টের সঙ্গে সোজা পার্ট রেখে আবার সেলাই দিয়ে নেব। দুটো পায়েরই কিন্তু একসঙ্গে ধরে নিয়ে দুটো প্যান্টের কাপড় একসঙ্গে, দুটো পায়ের যে প্যান্টের কাপড় রয়েছে সেটা ধরে কিন্তু হাই দুটোকে একসঙ্গে নিয়ে সেলাই দিয়ে নিলাম আগের সাইডের মতোই। এটারও উল্টে দিয়ে আবার ওপর দিকে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো প্যান্টের কাপড়ের দুটো পার্টই কিন্তু জোড়া হয়ে গেল। বোঝা গেল যে এই দুটো জয়েন্ট করলাম, হাই দুটো কিন্তু মিডিল বরাবর রেখে দুই সাইডের থেকে দুই সাইডে কিন্তু ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। তাহলে মিডিলটা এবং উপরে যখন কোমরের সঙ্গে কুচি বসাবো তখন কিন্তু নিশানাটা বেশ ঠিক থাকবে। এবার এটা হচ্ছে উপরে কোমরের দিকের অংশ, এটাকে এবার আমার দড়ি ঘর তৈরি করতে হবে এবং নিচের পায়ের কাপড়টাকে কিন্তু এই কোমরের সঙ্গে কুচি দিয়ে অ্যাটাচ করতে হবে। প্রথমত দেখো দড়ি ঘর করার জন্য এক সাইডে দু সাইডেই যেহেতু কাটা, এক সাইডে প্রথমত টানা সেলাই করে নিলাম, নিয়ে ওপরে দেখো আবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এক সাইড পুরো কমপ্লিট হলো। এবার আর এক সাইডটাকে সেলাই করবো বা সাইড থেকে কিন্তু দড়ি ঘর রাখবো। মাথা দুটোকে সমান করে নিলাম। ওপর দিক থেকে 1 ইঞ্চি মতো বা 1.5 ইঞ্চি মতো কাপড় ডবল সেলাই করে নিলাম। আমি 1 ইঞ্চি মতো সেলাই করে নিয়েছি। এবার ওখানে নিচে দেখো 1 ইঞ্চি পয়েন্ট করে ফাঁকা রেখে দিলাম, জাস্ট ওখান থেকে দড়িটাকে পাঁচ করার জন্য। এবার সেই যে পয়েন্ট করলাম তার নিচ থেকে আমি আবার সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে নেওয়া হয়ে গেল। এবার সেলাইটাকে চিড়ে দিতে হবে। উল্টো করে নিয়ে দেখো যে জয়েন্ট করা হলো এখানে যে সেলাইটা চিড়ে দিতে হবে।
দিয়ে ওপর দিক থেকে সেলাই ধরে নিয়ে আসতে হবে। পুরো ওপর থেকে ধরে নিচ পর্যন্ত একদম টানা সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। আবার ঘুরিয়ে এই সাইড থেকেও নিচের থেকে ওপর পর্যন্ত দেখো সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা কিন্তু সুন্দরভাবে বসে গেল, ডরি পাশের জায়গাটা খুব সুন্দর হলো, কোনো রকম অসুবিধা হবে না। ওটা ডরি পাশের জায়গা হয়ে গেল। এবার দেখো ফোল্ড করতে হবে। ফোল্ড করে যে ডরি পাশের জন্য যে পয়েন্টটা করা হয়েছে তার নিচের দিক থেকে নিচে রেখে একদম যেখান থেকে আমি সেলাইটা ধরছি পুরো রাউন্ড করে ওই পর্যন্ত আবার সেলাই ঘুরিয়ে নিয়ে আসতে হবে। সুন্দরভাবে কিন্তু সেলাই করা হয়ে গেল। আর এইভাবে দড়ির ঘরটা করলে দেখো কত সুন্দর হয়। দেখো সুন্দরভাবে কিন্তু দড়ির ঘরটা তৈরি হয়ে গেছে। পেছন সাইডেও দেখা যাচ্ছে না ফাঁকাটা, এবং ওপর সাইড থেকে দেখো বেশ সুন্দরভাবে কিন্তু দড়ি ঘর তৈরি হয়ে গেছে। এবার এটাকেও মিডিল করে রেখে দেখো পয়েন্টে পয়েন্টে মিলিয়ে মিডিল করে রাখলাম এবং দুই সাইডে এটাকেও কাটমার্ক করে নেব, যেমন প্যান্টের কাপড়টাতে করে নিয়েছিলাম। এটা হচ্ছে বেল্টের কাপড়। দেখো এবার যেখান থেকে আমার দড়িঘর করেছি মিডিল পয়েন্ট, ওই জায়গার থেকে প্যান্টের কাপড়, এটা কোমরপটির কাপড় বা বেল্টের কাপড়, এখান থেকে নিচে যে প্যান্টের কাপড় যে দুই সাইডে যে হাই জোড়া দিয়েছিলাম, যে কোনো একটা সাইড থেকে, যে দুটো সাইড রয়েছে যে কোনো একটা সাইড থেকে ধরে এবার কিন্তু পুরোটাতে কুচি দিয়ে দিয়ে বসিয়ে নিতে হবে। একদম যেখান থেকে ধরবো পুরো রাউন্ড করে কুচি দিয়ে বসাতে বসাতে কিন্তু ঠিক সেই একই জায়গায় এসে আমি শেষ করব। এবার দেখো কাপড়, কুচির কাপড় যত বেশি থাকবে তত বড় বড় করে বেশি কুচি দেওয়া যাবে। যখন কাপড় কম হবে তখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে কুচিগুলো দিতে হবে বা ছোট করে কুচিগুলো দিতে হবে, নইলে কাপড়ে আসবে না। যেহেতু এখানে কাপড় যেমন রয়েছে আমি ঠিক তেমনটাই কুচি দেবো, কাপড় যে খুব বেশি তাও নেই। প্রথমত যেখানে আমি ধরলাম সেখানে দেখো একটা প্রথম ছোট্ট করে কুচি দিলাম, দিয়ে বেশ খানিকটা কিন্তু আমি প্লেন সেলাই করে নেব। একটু জায়গা প্লেন সেলাই করে নেব, কারণ কাপড় খুব বেশি নেই, যার কারণে খানিকটা জায়গা প্লেন সেলাই দিয়ে নেব। তারপরের থেকে কুচি দিচ্ছি। কাপড় যেমন থাকবে তেমন অনুযায়ী কিন্তু কুচি হবে, কম থাকলে একটু কম কুচি হবে, বেশি থাকলে বেশি কুচি হবে, এই একইভাবে। দেখো আমি কিন্তু পুরোটা কিন্তু ঘুরিয়ে সুন্দর করে কুচি দিয়ে নিয়েছি, একেবারে খারাপ কুচি হয়নি, বেশ ভালোই কুচি হয়েছে। বেল্টের অংশের সঙ্গে কিন্তু নিচের বটম পার্ট, নিচের বটম দুটো বা পায়ের অংশ দুটো কিন্তু জোড়া হয়ে গেল।
এইবার যে বটম দুটো যে আমরা জুড়ে নিলাম, বটমের অংশটা যে বেল্টের সঙ্গে জুড়ে নিলাম, সেই জায়গাটাতেও ওপরে একটা ওই জয়েন্টের জায়গাটা কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইগুলো দিলে কিন্তু সেলাইটা মজবুত হয় এবং পোশাকটাও বেশ সুন্দর ফিনিশিং হয়। দেখো ওপরে কিন্তু একটা চাপ সেলাই আমি দিয়ে নিলাম। আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল এই পর্যন্ত। এইবার দেখো নিচের জয়েন্টে সেলাই দিতে হবে, একদম এই পায়ের মুহুরি বা বটমের জায়গা থেকে একদম হাই থেকে আর এক পায়ের বটম বা মুহুরি পর্যন্ত টানা সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। প্যান্টের যে হাই দুটো রয়েছে, দুই সাইডে যে দুটো হাই রয়েছে, দেখো এই হাই হচ্ছে মিডিল, এই মিডিল থেকে আমি ধরবো, ধরে প্রথমত একটা পায়ের বটম বা মুহুরি পর্যন্ত আমি সেলাই দিয়ে আসব। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই যে মিডিলটা থেকে ধরলাম, হাই মিডিল হচ্ছে হাইয়ের জায়গাটাই কিন্তু মিডিল। এই হাইয়ের জায়গা থেকে ধরে প্রথমত দুটো পাটকে এক জায়গায় ধরে ধরে পুরো পায়ের মুহুরি বা বটম পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। একটা পা কিন্তু সেলাই হয়ে গেল, আর একটা পাও কিন্তু সেই হাইয়ের অংশ থেকে ধরে একদম পায়ের মুহুরি বা বটম অংশ পর্যন্ত সেলাই দিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেকটা সেলাই ডবল সেলাইতে কাজ করি, তোমরাও প্রত্যেকটাকে ডবল সেলাই দিয়েই কাজ করবে। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার সেলাই দিয়ে নেওয়া হয়ে গেছে। আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। দেখে নাও কত সুন্দর জিনিসটা তৈরি হয়েছে।